আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমাদের নবম, দশম এবং SSC পরীক্ষার্থী যারা আছো, তোমাদের সবারই একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞানের আলোর প্রতিফলন অধ্যায়টি। তো এই অধ্যায়টিতে যেহেতু চিত্র আছে এবং আলোর রশ্মিগুলো নিয়ে যে চিত্রগুলো আছে সেগুলো সবারই একটু প্রবলেম হয়। এটার মূল কারণ হচ্ছে আমাদের বেসিকটা একটু নড়বড়ে থাকে। তো আমরা সেই বেসিকটা কিভাবে একটু শক্ত করা যায় তার জন্য আজকে একটা বেসিক ক্লাস হবে এটার উপরে, এবং ইনশাল্লাহ যদি আল্লাহ চায় তাহলে পরবর্তীতে হতে পারে এটার বাকি ক্লাসটুকু হচ্ছে দেয়া হবে, এবং পরবর্তীতে সুযোগ হলে আমরা অবশ্যই এটার সিকিউ এবং এমসিকিউ প্র্যাকটিস করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের আলোর প্রতিফলন। আমরা যে কথাটা বলতেছি যে আলোর প্রতিফলন, এই জিনিসটা কি? আলোর প্রতিফলন। তো আমরা আলো যা বলতে কি বুঝি? আলো মানে হচ্ছে এক প্রকারের শক্তি, তাই না? তো এখন এই আলো এক প্রকার শক্তি, তাহলে প্রতিফলন জিনিসটা কি? প্রতিফলন হচ্ছে কোনো কিছু, তো এক কথায় মনে করো ধাক্কা লেগে ফিরে আসা। মনে করো একটা টেনিস বল তুমি হাতে নিলে, সেটাকে তুমি ছুঁড়ে মারলে দেয়ালে লেগে আবার তোমার কাছে ফিরে আসছে। যখন তোমার কাছে সে ফিরে আসছে তখন সেটাকে আমরা বলতেছি হচ্ছে প্রতিফলন, মানে তোমার কাছে ফিরে আসা। তো আলো কি করে? আলো যখন, এইটা একটা মাধ্যম মনে করো, এটা একটা মাধ্যম, তো এক মাধ্যম থেকে আলো যখন অন্য মাধ্যমে যাওয়া শুরু করে তখন আলোক রশ্মিগুলো এই মাধ্যমের যে বিভেদতল থাকে সেটাতে বাধাপ্রাপ্ত হয়ে আবার যদি পুনরায় এই একই মাধ্যমে ফিরে আসে তখন আমরা তাকে বলি হচ্ছে আলোর প্রতিফলন। যে কি, আলো এক মাধ্যম থেকে যখন অন্য মাধ্যমে যাওয়ার সময় বিভেদ তলে, এই দুই মাধ্যমের বিভেদ তলে বাধাপ্রাপ্ত হয়ে পুনরায় এই মাধ্যমে আবার ফিরে আসে, তখন তাকে আমরা বলতেছি কি আলোর প্রতিফলন। এখন প্রশ্ন হচ্ছে যে বিভেদ তল এই জিনিসটা আবার কি? বিভেদ মানে কি? আলাদা করে যে, তাই না? তো আমরা ধরো ধরে নিই এটা হচ্ছে একটা হালকা মাধ্যম আর এটা হচ্ছে একটা ঘন মাধ্যম বা ভারী মাধ্যম আমরা জানব। তো যখন এই হালকা মাধ্যম থেকে সে ঘন মাধ্যমের দিকে যাচ্ছিল তখন সে কি করে, বাধাপ্রাপ্ত হয়ে সে আবার পুনরায় এই মাধ্যমে ফিরে আসে। তো আমরা ধরো বোঝার স্বার্থে ধরো আমরা যদি একটু এই কেবলটাকে নেই, সেই কেবলটাকে যদি আমি একটু এই মাধ্যমে, যে আমার যে হাত এটা ধরো বিভেদতল, এইখানে যদি আমি একটু দিয়ে এই যে ওই মাধ্যমে যাওয়ার ট্রাই করি, মানে হাতের পাশে, তখন দেখো এটাকে যখন আমি এই যে এটাকে যখন আমি প্রেশারাইজ করছি সে কিন্তু আবার ঘুরে কি করতেছে, এই মাধ্যমে ফিরে আসতেছে। তো এরকম যদি বাধাপ্রাপ্ত হয়ে সে পুনরায় এই একই মাধ্যমে ফিরে আসে তখন তাকে আমরা বলছি কি আলোর প্রতিফলন। তাহলে আলোর প্রতিফলন কি? আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময় মাধ্যমের বিভেদ তলে বাধাপ্রাপ্ত হয়ে যদি পুনরায় ওই মাধ্যমে ফিরে আসে তখন তাকে আমরা বলছি আলোর প্রতিফলন। ওকে, আলোর প্রতিফলন ক্লিয়ার। দ্বিতীয় কথা হচ্ছে এই আলোর প্রতিফলনের দুইটা সূত্র আছে আমাদের, তাই না? অলরেডি আমরা সেই সূত্র সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া নিয়ে ফেলেছি। কিভাবে নিয়ে ফেলেছি সেটা হচ্ছে যেই রশ্মি, মনে রাখবো যেই রশ্মি আইসা পড়তেছে, এই যে তীর চিহ্ন দিয়ে আমরা কি বুঝতেছি এখানে এই রশ্মিটা এসে পড়তেছে, তো যেই রশ্মি আইসা পড়তেছে তাকে আমরা বলবো হচ্ছে আপতিত রশ্মি, মানে সে আইসা পড়ছে, তাই না? আপতিত রশ্মি। আর যেই রশ্মিটা প্রতিফলিত হয়ে যাচ্ছে তাকে আমরা বলবো হচ্ছে প্রতিফলিত রশ্মি। তাহলে যেই রশ্মিটা আইসা পড়ে, মানে আইসা বিভেদ তলের উপর পড়তেছে, তাকে আমরা বলছি কি আপতিত রশ্মি। আর যে রশ্মিটা ধাক্কা লেগে বাধাপ্রাপ্ত হয়ে আবার ফিরে যাচ্ছে তাকে আমরা বলি কি প্রতিফলিত রশ্মি। এবং এই রশ্মি দুইটার মাঝখানে একটা লম্ব থাকে, যেই লম্বটাকে আমরা বলি হচ্ছে অভিলম্ব, অভিলম্ব। ঠিক আছে? তাহলে আমরা বললাম কি আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আর মাঝখানের এটাকে আমরা বলতেছি হচ্ছে কি অভিলম্ব। ঠিক আছে? আচ্ছা, তো এখন আমাদের এই আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আর অভিলম্ব, দেখো তো এটার নাম কি বলেছিলাম মনে আছে? এটার নাম বলেছিলাম হচ্ছে বিভেদ তল, তাই না? তাহলে আমরা কি বললাম, দেখো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব বিভেদ তলের উপরে একই বিন্দুতে অবস্থান করে। শেষ, এটাই হচ্ছে আমার প্রথম সূত্র। তাহলে এই আলোর প্রতিফলনের প্রথম সূত্রটা কি? প্রথম সূত্রটা কি বলো? প্রথম সূত্রটা হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব বিভেদ তলে একই বিন্দুতে, এই যে একই বিন্দুতে অবস্থান করে। এটাই আমার প্রথম সূত্র। তার মানে তোমার অলরেডি শেষ। কি বলো? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব বিভেদ তলের একই বিন্দুর উপরে অবস্থান করে। ডান, ওকে। এবার আসো আমরা আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রটা পড়বো। অলরেডি আমরা দ্বিতীয় সূত্রটাও শিখে ফেলেছি। দেখো কিভাবে শিখেছি, সেটা হচ্ছে এই যে আপতিত রশ্মিটা আছে সেটা এই যে অভিলম্ব আছে না, তার সাথে যেই কোণটা উৎপন্ন করে, এই যে এইখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটাকে আমরা বলি হচ্ছে আপতন কোণ। আপতন কোণ, কোণ আই দিয়ে এটাকে প্রকাশ করা হয়, এটাকে আমরা বলি হচ্ছে আপতন কোণ। তাহলে আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করতেছে তাকে আমরা কি বলছি? আপতন কোণ। ওকে, এবার আসো একইভাবে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে আমরা বলি হচ্ছে কোণ আর, মানে হচ্ছে প্রতিফলন কোণ। ঠিক আছে, তাকে আমরা বলছি হচ্ছে প্রতিফলন কোণ। ঠিক আছে, তাহলে আমরা এবার বলতে পারি যে আপতন কোণ কত আই এবং প্রতিফলন কোণ কত আর। এই আপতন কোণ সমান প্রতিফলন কোণ, আপতন কোণ কত আই সমান প্রতিফলন কোণ আর। এইটাই হচ্ছে আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্র। তাহলে কি বললাম? আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান। এই আপতন কোণ যা হবে প্রতিফলন কোণও তাই হবে। এটার মানে কি?
যদি 30 ডিগ্রি কোণে আপতিত হয় তাহলে 30 ডিগ্রি কোণেই প্রতিফলিত হবে, যদি 50 ডিগ্রি কোণে আপতিত হয় তাহলে 50 ডিগ্রি কোণেই প্রতিফলিত হবে। তাহলে আমরা কয়টা সূত্র পাইছি? দুইটা, তাই না? দুইটা সূত্র কি বলো? আলোর প্রতিফলনের প্রথম সূত্রটা কি? আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব বিভেদ তলের একই বিন্দুতে অবস্থান করে। এবং দ্বিতীয় সূত্রটা কি বলো? বলো, দ্বিতীয় সূত্রটা হচ্ছে আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান। তাহলে আপতন কোণটা কাকে বলে বলতো? আপতিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় আপতন কোণ। এবং প্রতিফলন কোণ কি? প্রতিফলন কোণ হচ্ছে প্রতিফলিত রশ্মি অভিলম্বের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় হচ্ছে কি বলা হয়? প্রতিফলন কোণ। Good, very good. এবার আসো আমাদের তাহলে কি শেখালো? প্রতিফলন, আলোর প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিফলনের দুইটা সূত্র। এবার আমাদের নেক্সট টপিক হচ্ছে এই যে আলোর প্রতিফলন, এটা তো অবশ্যই একটা প্রকারভেদ আছে, তাই না? সেই প্রকারভেদটা কি? আলোর প্রতিফলন অ্যাকচুয়ালি হচ্ছে, আলোর প্রতিফলন অ্যাকচুয়ালি হচ্ছে দুই প্রকার, তাই না? একটা হচ্ছে আলোর প্রতিফলন কয় প্রকার? দুই প্রকার। ওকে, একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন, আর একটা হচ্ছে অনিয়মিত বা ব্যপ্ত প্রতিফলন, অনিয়মিত বা ব্যপ্ত প্রতিফলন। এবার আসো, নিয়মিত ক্ষেত্রে আমরা মনে রাখবো এখানে মসৃণ তল থাকে, আর ব্যপ্তর ক্ষেত্রে মনে রাখবো এখানে অমসৃণ তল থাকে, অমসৃণ তল থাকে। হ্যাঁ, এখন আসো মসৃণ তল আর অমসৃণ তল কি, এটা আবার কি জিনিস, তাই না? আচ্ছা, তাহলে আমরা আগে একটু যদি ট্রাই করি, সেটা হচ্ছে চিন্তা করো এখানে একটা মসৃণ তল আছে, তাহলে আমরা একটা মসৃণ তল নিলাম, মসৃণ তল। ওকে, এইখানে একগুচ্ছ আলোক রশ্মি আপতিত হয়েছে। গুচ্ছ মানে কি বুঝি? এই গুচ্ছ মানে কিন্তু আবার ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে ওই যে আরো আরো যে বিশ্ববিদ্যালয়গুলো একত্রিত পরীক্ষা দেয় ওইটা না কিন্তু। হ্যাঁ, গুচ্ছ মানে কি আটি, বাজার থেকে যে শাক নিয়ে আসি না, সেই শাকের আটির মতো, তাই না? একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালে আপতিত হওয়ার পরে, তাই না, এখানে তো সবাই সমান্তরালভাবে আপতিত হচ্ছে, একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালভাবে আপতিত হওয়ার পরে কোথায় আপতিত হয়েছে বলো? মসৃণ তলে, তাই না? কোন মসৃণ তলে একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালে আপতিত হওয়ার পরে যদি সমান্তরালে প্রতিফলিত হয়, তার মানে প্রতিফলিত হওয়ার যে রশ্মিগুলো আছে তারাও কিসে থাকবে? সমান্তরালে থাকবে। তাহলে একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালভাবে আপতিত হওয়ার পরে যদি সমান্তরালভাবে প্রতিফলিত হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে কি আলোর নিয়মিত প্রতিফলন। ঠিক আছে, তাহলে কি বললাম, কথাটা কি হবে? সমান্তরাল, তাই না? সমান্তরাল। তাহলে একটু খেয়াল করে দেখো, এইখানেও সমান্তরাল ভাবে আপতিত হয়েছে, সমান্তরাল ভাবে প্রতিফলিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সমান্তরাল এটা আবার কি জিনিস, তাই না? একটু খেয়াল করো, এখানে আমি যে দুইটা মার্কার পেন ধরেছি তাদের এই মাথার এবং এই মাথার দুই প্রান্তের দূরত্ব, এই যে দুই প্রান্তের দূরত্ব মানে প্রতিটা বিন্দুর দূরত্ব যখন সমান থাকে তখন তাদেরকে আমরা বলি হচ্ছে সমান্তরাল। সেটা এরকম হতে পারে, এরকম হতে পারে, এরকম হতে পারে, যেইভাবে থাক ফ্যাক্ট না, সেটা সমান্তরাল। বাট আমি যদি এইভাবে ধরি তখন সে সমান্তরাল না, যদি এইভাবে ধরি সে সমান্তরাল না। সমান্তরাল মানে কি? তাদের প্রতিটা বিন্দুর দূরত্ব কি সমান থাকবে, তাই না? তো এখন আমরা যেটা বলতেছিলাম, তাহলে কি আপতিত হয়েছে কিভাবে? সমান্তরাল ভাবে, এবং প্রতিফলনের পরেও কি তারা সমান্তরাল থাকছে, এই জন্য তাদেরকে আমরা কি বলছি? আলোর নিয়মিত প্রতিফলন। এবার মনে করো একটা তল আছে যেটা হচ্ছে কেমন একটু অমসৃণ তল, একটু বাঁকা, তাই না? সেখানে একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরাল ভাবে আপতিত হয়েছে, সমান্তরাল ভাবে আপতিত হয়েছে। এবার সমান্তরাল ভাবে আপতিত হওয়ার পরে তারা প্রতিফলিত হবে অবশ্যই, তাই না? তো সমান্তরাল ভাবে দেখো এইটা একটু নিচে পড়ছে, এটা গেছে এদিকে, এটা একটু উঁচু পড়ছে, এটা গেছে এদিকে, এটা একটু এদিকে পড়ছে, সে গেল এদিকে। দেখো তো সমান্তরাল ভাবে আপতিত হওয়ার পরে তারা তিনজন কি সমান্তরাল আছে? নাই। তাহলে সমান্তরাল ভাবে আপতিত হয় কোনো অমসৃণ তলে একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরাল ভাবে আপতিত হয়, কিন্তু অসমান্তরাল ভাবে যদি প্রতিফলিত হয়, তাই না? অসমান্তরাল ভাবে যদি প্রতিফলিত হয় তখন তাদেরকে আমরা বলবো কি? আলোর অনিয়মিত প্রতিফলন বা ব্যপ্ত প্রতিফলন। ঠিক আছে, তাহলে আমরা কি বললাম যে একগুচ্ছ আলোক রশ্মি অমসৃণ তলে, একগুচ্ছ আলোক রশ্মি অমসৃণ তলে আপতিত হওয়ার পরে প্রতিফলন পরে কি যদি অসমান্তরালভাবে প্রতিফলিত হয় তাহলে তাদেরকে আমরা বলবো কি? আলোর ব্যাপ্ত প্রতিফলন। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? আলোর প্রতিফলন দুই প্রকার, কি কি? একটা হচ্ছে আলোর নিয়মিত প্রতিফলন, একটা হচ্ছে আলোর অনিয়মিত প্রতিফলন। ওকে, নিয়মিত প্রতিফলনের মধ্যে আমরা কি পেলাম বলো? একগুচ্ছ আলোক রশ্মি সমান্তরালভাবে আপতিত হওয়ার পর কোথায় আপতিত হয়েছে? মসৃণ তলে। প্রতিফলনের পরে যদি তারা সমান্তরাল থাকে তাদেরকে আমরা বলবো কি? আলোর নিয়মিত প্রতিফলন। আর প্রতিফলনের পরে যদি অমসৃণ তল হওয়ার কারণে প্রতিফলনের পরে যদি তারা কি হয় সমান্তরাল না থাকে তাহলে তাদেরকে আমরা বলবো আলোর অনিয়মিত প্রতিফলন বা ব্যক্ত প্রতিফলন। ওকে, এবার আসো আমাদের নেক্সট যে টপিকটা আছে সেটা হচ্ছে, আমরা তো এখান থেকে মোটামুটি কি কি শিখলাম? আলোর প্রতিফলন কাকে বলে, কত প্রকার এবং আলোর দুইটা সূত্র। এখন আমাদের নেক্সট টপিকটা হবে হচ্ছে দর্পণ। এখন দর্পণ কি? দর্পণ হচ্ছে মিরর। মিরর কোনটা? যেটার সামনে তুমি দাঁড়ায় দাঁড়ায় ডেইলি দেখো যে তোমাকে কত সুন্দর লাগতেছে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি দর্পণ, তাই না? এখন দর্পণ কি শুধু তোমার চেহারা দেখার জন্য যেটা ওইটাই দর্পণ, নাকি আরো দর্পণ আছে? হ্যাঁ, আরো দর্পণ আছে। কি দর্পণ আছে, কোথায় আছে? আচ্ছা, দর্পণটা জিনিসটা কি, তাই না? দর্পণ হচ্ছে এক ধরনের স্বচ্ছ মাধ্যম বা যেখানে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে। তার মানে দর্পণে কি ঘটতেছে? আলোর নিয়মিত প্রতিফলন ঘটে, তাই না? এখন তাহলে দর্পণটা যে আমি যে দর্পণটা নিলাম, সেই দর্পণটা কি একই রকম শুধু আমরা বাসায় যেটাতে দেখি যে দাঁড়ায় শুধু আমার চেহারাটা দেখা যাচ্ছে এরকম দর্পণ না? দর্পণ অ্যাকচুয়ালি হচ্ছে দুই প্রকার। আমরা বাসায় যেটা ইউজ করি সেটা হচ্ছে সমতল দর্পণ, এবং আমাদের বাসার বাইরেও আমাদের বিভিন্ন গাড়িতে বা আমরা বিভিন্ন মাইক্রোস্কোপ বা বিভিন্ন স্কোপে যেগুলো ইউজ করি সেগুলো হচ্ছে গোলীয় দর্পণ।
তাহলে আমাদের কাছে দর্পণ আছে কয় প্রকারের? দুই প্রকারের, সমতল দর্পণ এবং গোলীয় দর্পণ। এবার আসো গোলীয় দর্পণ, সে আবার যেহেতু গোলীয় দর্পণ মানে কি গোল, তাই না? গোলীয় দর্পণ সে আবার কয় প্রকার? দুই প্রকার, তাই না? কি কি বলো? উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। তাহলে আমরা কি জানলাম বলো? দর্পণ সে কয় প্রকার? সমতল দর্পণ এবং গোলীয় দর্পণ, দুই প্রকার। এবং গোলীয় দর্পণ সে আবার দুই প্রকার, উত্তল গোলীয় দর্পণ এবং অবতল গোলীয় দর্পণ। তাহলে আমরা যদি একটু দেখতে চাই তাহলে কেমন হবে বলতো? সমতল দর্পণ একদম সমান, তাই না? এখন দেখো এইটার পৃষ্ঠে এরকম পাড়া লাগানো থাকবে, তাই না? যেটাকে আমরা হচ্ছে যে সিলভার প্লেটিং বলি, যেটার জন্য আমরা দেখতে পাই। নর্মাল একটা গ্লাস আছে, সেটাকে আমরা চেহারা দেখতে পারবো না? অবশ্যই না। তার পিছনে এরকম পাড়া লাগানো থাকবে। আমাদের আঁকার সুবিধার্থে আমরা পিছনে এরকম দাগ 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 দিয়ে বোঝাই যে এই সাইডে আলোর প্রতিফলন হবে না, এইখান থেকে আলো আসলে প্রতিফলন হবে, ঠিক আছে? এইবার উত্তল আর অবতলটা বুঝবো কিভাবে? দেখো আমরা দুইটা গোলক থেকে, মানে একটা গোলক থেকে দুইটা অংশ কেটে নিচ্ছি, ঠিক আছে? এইবার আমরা যদি অবতল পৃষ্ঠে পাড়া লাগাই সেটা হবে উত্তল দর্পণ, এবং যদি উত্তল পৃষ্ঠে পাড়া লাগাই তাহলে সেটা হবে অবতল দর্পণ। কারণ কি বলো? এইখানে আমাদের প্রতিফলনটা ঘটবে কোন সাইডে বলো? উত্তল সাইডে প্রতিফলন ঘটবে, তাই না? এই যে ইমেজ হবে কোথায়? উত্তল সাইডে। আর এইখানে প্রতিফলনটা কোথায় হবে বলো? অবতল সাইডে প্রতিফলন ঘটবে। এই জন্য আমরা এটাকে বলি হচ্ছে কি অবতল দর্পণ। তাহলে এটা হচ্ছে কি সমতল দর্পণ, এটা হচ্ছে উত্তল দর্পণ, এটা হচ্ছে অবতল দর্পণ। তাহলে দর্পণের আইডিয়া থেকে আমরা কি পেলাম? দর্পণ দুই প্রকার, সমতল দর্পণ, গোলীয় দর্পণ, এবং গোলীয় দর্পণ আবার দুই প্রকার, উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। তো আমাদের বইতে সমতল দর্পণের একটা প্রমাণ আছে, যেটা হচ্ছে আমরা আয়নার সামনে দাঁড়ালে যে আমাদের থেকে আয়নার যতটুকু দূরত্ব, আমাদের যে প্রতিবিম্বটা আয়নার অপোজিট সাইডে হচ্ছে তার দূরত্ব একদম সমান থাকে, তাই না? সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা অ্যাকচুয়ালি এই চ্যাপ্টার থেকে যেটা খুবই খুবই খুব